হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 13ই জুলাই শনিবার। আজ রয়েছে Bipodtarini Puja. আজ শেষ Bipodtarini Puja, অর্থাৎ মঙ্গলবারে পালিত হয়েছিল Bipodtarini Puja, আজ দ্বিতীয়বার পালিত হচ্ছে Bipodtarini পুজোটি, আজ শনিবার। তো অবশ্যই শনিবার Bipodtarini পুজোর সময় এই ভুল সকলেই করে থাকে, যে ভুলগুলো তারা বুঝতে পারে না যে এই ভুল করলে মা জীবনও কাউকে বিপদ থেকে উদ্ধার করে না। তাই অবশ্যই Bipodtarini পুজোর দিন কোন ভুলগুলো করবেন না অবশ্যই সতর্ক থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, তবে বুঝতে পারবেন যে বিপত্তারিণীর সময় কোন কাজ বা কোন ভুল কাজগুলো করলে আপনার জীবনে কখনোই বিপদ থেকে মুক্ত হবে না। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই জবা ফুলের comment করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের অত্যন্ত জনপ্রিয় পুজো হলো বিপত্তারিণী। বাংলার অত্যন্ত খুব কম মন্দিরে এই বিপত্তারিণী মন্দিরটি দেখতে পাওয়া যায়। আজ Bipodtarini Puja ও ব্রত উপলক্ষে অনেক মন্দিরে মহিলাদের ভিড় পড়বে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত ধুমধাম করে বিপত্তারিণীর পুজো করা হয় গোটা দক্ষিণবঙ্গে। সাধারণত এই ব্রত পাঠ ও পুজো করার লক্ষ্য হলো মঙ্গল কামনা করা। অধিকাংশ হিন্দু ঘরের মহিলারা ব্রত পালন করে থাকেন। প্রতিটি হিন্দু ঘরে এই ব্রত ও উপবাসের তাৎপর্য রয়েছে ব্যাপক। বাঙালি পুজো ও ব্রত অনুষ্ঠানের মধ্যে Bipodtarini Puja একটু আলাদা স্বতন্ত্র রয়েছে। পুজোর আয়োজন থেকে শুরু করে পুজো বিধিত রয়েছে বিশেষ নিয়ম। জাগ্রত এই দেবীর পুজো করা অত্যন্ত নিষ্ঠা ভরে। মন্দির না গিয়েও বাড়িতে পুজো করতে পারেন নিজে, পুরোহিত ছাড়া নিজে নিজেই Bipodtarini Puja ব্রত পালন করতে পারেন। কিন্তু Bipodtarini Puja বা ব্রত পাঠের বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। তার মধ্যে অন্যতম হলো এই দিন পুজোর আগেই দিন থেকে নিরামিষ ভোজন করার বিধি রয়েছে। এছাড়াও পুজো পাঠ শেষ হলে 13টি করে লুচি ফল আহার করতে হয়, সেই ভোগ পরে প্রসাদ হিসেবে বিলি করতে হবে। এছাড়াও বাঙালি নিয়ম মেনে বাঙালি মহিলারা শাঁখা সিঁদুর আলতা পরার নিয়ম রয়েছে। এই ছোট ছোট কাজগুলো মেনে চলতে হবে। Bipodtarini Puja যদি বাড়িতে পুরোহিত ছাড়া করতে চান তাহলে কী কী উপকরণ লাগবে অবশ্যই শ্রবণ করবেন। পুরোহিত ছাড়া Bipodtarini ব্রত ও পুজো করলে লাগবে ঘট, আম্রপল্লব, শীষসহ কচি ডাব, 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 গাছি গেট দেওয়া লাল সুতো, 13টি দুবরা, 13টি পান, 13টি সুপারি, আর লাগবে জবা ফুল এবং পদ্ম ফুল। দেবী বিপত্তারিণী অত্যন্ত প্রিয় এই দুটি ফুল, তাই পুজোর আয়োজনে এই দুটি ফুল না দিলে পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। ঘট বসানোর পূর্বে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। প্রদীপটি দেশি ঘিয়ের প্রদীপ হলে আরও ভালো হয়। একটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারলে আরও বেশি ভালো হয়। মনে রাখবেন, পুজোর ঘট স্থাপন করবেন তখন অবশ্যই শীষ ডাবে নারায়ণ চিহ্ন অঙ্কন করতে হবে। শীষ ডাব না থাকলে হর্তিকি ব্যবহার করা যেতে পারে। আম্র পল্লবে প্রতিটি পাতায় অগ্রভাগে এবং মধ্যভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখতে হবে।
ঘটের ওপর সুপারিতে সিঁদুরের ফোঁটা দিন। আম্রপল্লব 5টি অথবা 7টি অথবা 9টি পাতাযুক্ত হতে হবে। ঘরটি জলপূর্ণ, তার মধ্যে একটি সুপারি, একটি হলুদের গাঁট, দুবড়া 1 টাকার কয়েন ও সামান্য আতপ চাল দিয়ে দিতে হবে। আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে রাখতে হবে। লাল সিঁদুরের ফোঁটা দিয়ে একটি পান পাতা আম্রপল্লবের উপর রাখতে হবে। পান পাতার বোটার অংশের ঘটের মঙ্গল চিহ্ন দিয়ে করে রাখতে হবে। শীষডাবের ওপর গামছা, সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি পৈতা, শাখা ফুলা, চাঁদমালা, লাল চন্দন সহযোগে লাল জবার মালা আর কিছু ফুল, 3টি দুবরা, 3টি বেলপাতা দিতে হবে। সবশেষে গঙ্গামাটি আর গঙ্গা জল দিয়ে একটি মায়ম বানিয়ে তার উপরে সিঁদুরের ফোঁটা, পঞ্চশস্য, আতপ চাল, ফুলের পাপড়ি, দুবরা দিতে হবে। তারপর ঘরটি উলুধ্বনি দিয়ে মায়ের সামনে স্থাপন করতে হবে। ধাগা কিভাবে নিবেদন করবেন? মা বিপত্তারিণী পুজোয় 13 সংখ্যাটি বিশেষ তাৎপর্য রয়েছে। মাকে 13 রকমের ফুল দিয়ে এই দিনে পুষ্পাঞ্জলি দিলে মা অত্যন্ত প্রসন্ন হন। অবশ্যই আপনারা সকল ভক্তরা এই দিনে মাকে 13 রকমের ফুল দিয়ে আপনারা পুষ্পাঞ্জলি দিলে মা অত্যন্ত প্রসন্ন হবে। বিপত্তারিণী মায়ের পুজোয় লাল ধাগা বাঁধার প্রথা রয়েছে। প্রথমে লাল সুতো 13 বার পাক দিয়ে মাঝখানে 13টি দুবরা দিয়ে একটি গিট দিতে হবে। এবার দুই পাশে ছটি ছটি করে গিট দিয়ে এই ধাগাটি প্রস্তুতি করা হবে। এবার এই ধাগা বাড়ির যতজন সদস্য আছেন সবার জন্য বানিয়ে নিয়ে সেই ধাগা মায়ের কাছে পুজোর সময় দিতে রাখতে হবে। পুজোর শেষে এই লাল ধাগা ছেলেরা ডান হাতে, মহিলাদের বাম হাতে বাঁধতে হবে। বিশ্বাস করা হয় এই পবিত্র ধাগা সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করে থাকে। যদি এই ধাগা বাড়িতে বানানো সম্ভব না হয় তাহলে যে কোনো ফুলের দোকানে এই ধাগা পাওয়া যায়। এবার মাকে শাঁখা ও নোয়া আলতা সিঁদুর নিবেদন করতে হবে। মাকে তেল সিঁদুরের ফোঁটা দিতে হবে। একটি থালায় 13টি পান ও 13টি সুপারি দিয়ে মাকে নিবেদন করতে হবে। একসঙ্গে মাকে 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি নিবেদন করতে হবে। অবশ্যই আপনারা জানেন না হয়তো বিপত্তারিণী পুজোয় লাল সুতোর মাহাত্ম্য কী, কেন বাঁধা হয় এই 13টি গেট। রথযাত্রা থেকে শুরু করে উল্টো রথযাত্রার মধ্যে পালিত হয় Bipodtarini Puja. মা দুর্গার 108টি রূপের মধ্যে একটি বিপত্তারিণী। হিন্দু শাস্ত্রমতে মানা হয় এই পুজো করলে সব পাপ দূর হয় এবং বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই পুজোতে ভক্তরা 13 রকম ফুল ফল দিয়ে দেবীর ব্রত পালন করেন। পুজোতে একটি লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে। সুতোটি 13টি গেট বাঁধা হয়। কেন এই সুতোটি 13টি গেট বাঁধা হয়, এর মাহাত্ম্য কী, অবশ্যই শ্রবণ করুন। আমরা জানি যে পুজোর দিন যিনি উপোস করেন তিনি সারাদিন চাল দিয়ে তৈরি খাবার খেতে পারেন না। ভাত, চিড়ে, মুড়ি এই জাতীয় খাবারের পরিবর্তে 13টি লুচি খাওয়ার নিয়ম রয়েছে। সঙ্গে 13 রকমের ফল খেতে হয়। পুজোর দিন নতুন শাড়ি, আলতা, সিঁদুর পরে দেবীর পুজো দেওয়ার রীতি রয়েছে। বিপত্তারিণী পুজোয় লাল সুতো ব্যবহার করা হয়, তা ভক্তরা হাতে বাঁধেন।
সুতোটিতে 13টি গিঁট দেওয়া হয়। মনে করা হয় প্রতিটি গিঁটে দেবী দুর্গা থাকেন, তার সঙ্গে 13টি দুবরাও থাকে। ভক্তদের বিশ্বাস সুতোটি সমস্ত অমঙ্গল থেকে ভক্তকে দূরে রাখে। অনেকে এই সুতো সারা বছর হাতে রাখেন, আবার অনেকে পুজোর 3 দিন পরে নদীতে বা গঙ্গায় ভাসিয়ে দেন। আর অবশ্যই জেনে নেবেন যে বিপত্তারিণী পুজোর সময় কী কী করবেন না। পুজোর আগের দিন, পুজোর দিন কখনো আমিষ খাবেন না, এমনকি চালের জিনিস খাবারও খাবেন না। এটি খাওয়া খুবই অশুভ বলে মনে করা হয়। এটি খেলে দেবী রেগে যান। দেখবেন আপনার পরিবারে সেদিন কেউ আমিষ না খান। এই সময় অবশ্যই সকালবেলা স্নান সেরে দেবীর পুজো করা উচিত, নাহলে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে না, সেই সঙ্গে জীবনে নানা অশান্তি লেগে থাকবে। আর অবশ্যই বিপত্তারিণী পুজোর দিন সম্পূর্ণ ঘর ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপর গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করতে হবে। এর সঙ্গে মা বিপত্তারিণীর পুজো করতে হবে। 13 ধরনের ফল ফুল মিষ্টি দেবীকে নৈবেদ্য হিসেবে নিবেদন করতে হবে। বিপত্তারিণী দেবীকে এই দিন অবশ্যই জবা ফুল দিয়ে পুজো করতে হবে, যা সৌভাগ্য বয়ে নিয়ে আসে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখে। অবশ্যই মহিলারা বাম হাতে 13টি গিঁট সহ লাল রঙের একটি পবিত্র সুতো পরবেন এবং পুরুষরা ব্রত পালন করে থাকেন তাহলে তাদের ডান হাতে এই সুতো পরতে হবে। এছাড়াও পুজো সম্পূর্ণ করার পর পরিবারের সকল সদস্যদের জন্য এই দুবরা গাছ দেওয়া 13টি গিঁট সহ এই লাল সুতো বরাদ্দ থাকে, যা সকলের হাতে হাতে বেঁধে দেওয়া হয় এবং সকলের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। পুজোর শেষে অবশ্যই মাকে প্রণাম করবেন এবং ভালোবাসার শক্তি শ্রদ্ধা দিয়ে মার নাম উচ্চারণ করবেন এই শুভ তিথিতে। মা বিপত্তারিণী ব্রতকথা মন্দির বা পুরোহিতরা পাঠ করে থাকেন। এই দিনে সকল ভক্ত ও ব্রত পালনকারীরা অবশ্যই শ্রবণ করবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা ব্রত পালন করেন তারা দেবীর বিপত্তারিণী আশীর্বাদ পান এবং পরিবার সকল প্রকার ঝামেলা থেকে রক্ষা করতে সাহায্য করে। আর প্রতি বছর এই পুজো পালন করার জন্য সংকল্প নিয়ে থাকেন। অবশ্যই ব্রত শেষ হওয়ার পর খাদ্য গ্রহণ করার যে নিয়ম সেটাও কিন্তু 13টি করে খেতে হবে, অর্থাৎ 13টি ফল 13টি লুচি খেতে হবে। ব্রত পালনকারীরা অবশ্যই সকল বিপদ থেকে মুক্ত পাবেন এবং পথে ঘাটে কোনো রকম বিপদ হবে না এবং জীবনে কোনো রকম বাধা থাকলে সেটাও কেটে যাবে। মা বিপত্তারিণী সকলের বিপদ থেকে দূরে রাখবেন এবং সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। যদি আপনারা এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করেন তো অবশ্যই একটিবার হলেও আজকের দিনে মা বিপত্তারিণীর ব্রত কথাটি শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটিতে অবশ্যই জবা ফুলের comment করে দেবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।